সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছি, সেটা হলো তোমাদের পরীক্ষা সংক্রান্ত। যে যে তুমি দেখো এখানে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি থেকে এটা তোমাদের প্রকাশ করা হয়েছে যে তোমাদের সামষ্টিক ষান্মাসিক মূল্যায়ন, যেটা অর্ধবার্ষিক পরীক্ষা হিসাবে তোমরা জানো দু হাজার চব্বিশ এর এর জন্য তোমাদের যে পরীক্ষা নেওয়া হবে সেটা সিলেবাস দেওয়া হয়েছে, যে কি কি শিখন অভিজ্ঞতা কতদূর পর্যন্ত নিবে তোমাদের বইয়ের সে সম্পর্কে নির্দেশনা দেওয়া হয়েছে। তো এখানে বলেছে যে সুপ্রিয় শিক্ষকবৃন্দ, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাস হতে শুরু হতে যাচ্ছে। তো তোমরা জানো যে আগামী তিন তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। তো দৈব চয়নের ভিত্তিতে সারা দেশের নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পন্ন করার তথ্য সংগ্রহ করা হয়েছে। দৈব চয়ন মানে বিভিন্ন প্রতিষ্ঠানে সারা বাংলাদেশে তারা কিছু কিছু প্রতিষ্ঠানের এটা নিয়েছে, নিয়ে তারা কতখানি সিলেবাস আর কি বইয়ের পরে তোমার শেষ হয়েছে পড়া, সেটার উপর ভিত্তি করে সিলেবাসটা তারা প্রণয়ন করেছে। তো প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যে পর্যন্ত শিখন কার্যক্রম সম্পন্ন করেছে সে পর্যন্ত অভিজ্ঞতাগুলোকে বিবেচনা করে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হবে। তো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয়ের নির্ধারিত অংশ এখানে দেওয়া হলো। এখানে এক নাম্বার, এখানে সিক্স সেভেন এইট নাইন আছে এখানে। তো তোমাদের তো সিক্সের দেখো বাংলা পাঠ্যপুস্তকের শুরু থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি পাঠ্যপুস্তকের শুরু থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত, গণিত পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান তোমার শুরু থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শুরু থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত। তারপরে বলছে যে ডিজিটাল প্রযুক্তি হলো শুরু থেকে ছাপান্ন পৃষ্ঠা পর্যন্ত, জীবন জীবিকা তোমার শুরু থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত, তারপরে চলে যাও স্বাস্থ্য সুরক্ষা একাত্তর পৃষ্ঠা পর্যন্ত, শিল্প সংস্কৃতি আঠাশ পৃষ্ঠা পর্যন্ত, তারপরে ইসলাম শিক্ষা পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম শুরু থেকে তেরপান্ন পৃষ্ঠা এবং খ্রিস্ট ধর্ম বাহান্ন বাষট্টি পৃষ্ঠা, আর বৌদ্ধ ধর্ম হলো তেরপান্ন পৃষ্ঠা পর্যন্ত। এই গেল ক্লাস সিক্সের। এবার আমি চলে আসছি ক্লাস সেভেনের পাঠ্যপুস্তকের শুরু থেকে একাত্তর পৃষ্ঠা, এটা হলো বাংলা, ইংরেজি হলো ছেষট্টি পৃষ্ঠা, তারপরে গণিত হলো শুরু থেকে একশো চব্বিশ পৃষ্ঠা, তারপরে শুরু থেকে বাউন্ন পৃষ্ঠা, এটা হলো বিজ্ঞান, তারপরে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এটা হলো তোমার চুয়াত্তর পৃষ্ঠা শুরু থেকে, ছয় নম্বরে বলছে ডিজিটাল প্রযুক্তি, এটা হলো ষাট পৃষ্ঠা পর্যন্ত, তারপরে জীবন ও জীবিকা হলো ছাপান্ন পৃষ্ঠা পর্যন্ত শুরু থেকে, তারপরে চলে আসি পরের পৃষ্ঠাতে, স্বাস্থ্য সুরক্ষা তোমার আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত, তারপরে শিল্প সংস্কৃতি চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা হলো তোমার তেরপান্ন পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম ছাপান্ন পৃষ্ঠা পর্যন্ত, তারপরে খ্রিস্ট ধর্ম তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, আর বৌদ্ধ ধর্ম হলো আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এই গেল ক্লাস সেভেন। এবার চলে আসি আমরা ক্লাস এইটে। এইটে তোমার শুরু থেকে বাংলা হলো একশো দুই পৃষ্ঠা পর্যন্ত, তারপরে তোমার ইংরেজি হলো আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত, তারপরে গণিত হলো একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত শুরু থেকে, তারপরে বিজ্ঞান হলো পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত, তারপরে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান হলো বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত, তারপরে পাঠ্যপুস্তক, তারপরে ডিজিটাল প্রযুক্তি হলো পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত, তারপরে জীবন জীবিকা হলো শুরু থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত, তারপরে চলে আসি আমরা স্বাস্থ্য সুরক্ষা হলো সত্তর পৃষ্ঠা পর্যন্ত, শিল্প ও সংস্কৃতি উনষাট পৃষ্ঠা পর্যন্ত, তারপরে ইসলাম শিক্ষা বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত, তারপরে হিন্দু ধর্ম হলো উনষাট পৃষ্ঠা পর্যন্ত, তারপরে খ্রিস্ট ধর্ম হলো একচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, বৌদ্ধ ধর্ম হলো উনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত। তো এই গেল তোমাদের হলো ক্লাস অষ্টম নাইনের নাইনের তোমাদের যেটা আছে যে বাংলা হলো নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত, তারপরে ইংরেজি হলো সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত, তারপরে গণিত হলো একশো বারো পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান হলো ছত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, তারপরে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত, তারপরে ডিজিটাল ও প্রযুক্তি হলো সত্তর পৃষ্ঠা পর্যন্ত, জীবন ও জীবিকা তোমার এটা হলো নব্বই পৃষ্ঠা পর্যন্ত। তারপরে চলে আসি আমরা স্বাস্থ্য ও সুরক্ষা হলো আটান্ন পৃষ্ঠা পর্যন্ত, তারপরে শিল্প ও সংস্কৃতি বিয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত, আর হিন্দু ধর্ম চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত শুরু থেকে, আর খ্রিস্ট ধর্ম আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, আর বৌদ্ধ ধর্ম দেওয়া আছে এখানে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। এই গেল তোমাদের এই ষান্মাসিক বা অর্ধবার্ষিক পরীক্ষা কত পৃষ্ঠা পর্যন্ত হবে সে সম্পর্কে এখানে আমি তোমাদেরকে বললাম। আর এখানে বলা আছে যে আগামী বারো জুন দু হাজার চব্বিশ পর্যন্ত শ্রেণী কার্যক্রম চলাকালীন এই অভিজ্ঞতাগুলো শেষ করবেন বলে আশা করা হচ্ছে। যেহেতু বারো জুনের পর ছুটির কারণে ঈদের ছুটি হবে, সে কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। বন্ধের আগে যদি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্ধারিত কোনো শিক্ষণ তোমার অভিজ্ঞতা সম্পন্ন করা সম্ভব না হয়, সেক্ষেত্রে বিকল্প উপায় অবলম্বন করুন। কি বিকল্প উপায়? বন্ধের পূর্বে শিক্ষার্থীকে বন্ধে করণীয় অভিজ্ঞতাগুলো, ধাপগুলো কী কী তা সহজ ভাষায় বুঝিয়ে দিতে বলছে। শিক্ষার্থীর বিকল্প কোনো কাজ পর্যবেক্ষণ করে তা পারদর্শিতা যাচাই করবেন, তা জানিয়ে দিন। তারপরে কোথাও দলগত কাজ, পর্যবেক্ষণ, তথ্য সংগ্রহ ইত্যাদি কাজ থাকলে তা বিকল্প উপায়ে, উদাহরণস্বরূপ দলগত কাজের বদলে একক কাজ, পরিবারের সদস্য থেকে তথ্য সংগ্রহ, পর্যবেক্ষণের কাজটি বাড়ির আশেপাশের পরিবেশ থেকে বা ভিডিও দেখে বা ডকুমেন্ট পড়ে সম্পন্ন করে নিতে পারে, বা কাজটি সম্পন্ন করার কৌশল। তোমাদের কাজটা যদি ক্লাসে না হয়ে থাকে তো তোমরা ভিডিও দেখে বা যে কোনোভাবে পরিবার কাছ থেকে যেভাবে তথ্য সংগ্রহ করে তোমরা সেটা শেষ করবা। আর কাজ শেষে সক্রিয় পরীক্ষণের বদলে শিক্ষার্থী কি অ্যাসাইনমেন্ট জমা দিবে তার ধারণা এবং জমা দেওয়ার সময় নির্ধারণ করে দিন। তো কাজ শেষে কিছু যদি অ্যাসাইনমেন্ট দেওয়ার থাকে সেটা তোমাদের বলে দিবে। আর প্রয়োজনীয় প্রয়োজনীয় যদি সম্ভব হয় তো অনলাইনে ক্লাস করতে হবে। অভিভাবকদের সামাজিক যোগাযোগ মাধ্যম গ্রুপে, তারপরে মোবাইল গ্রুপে নির্দেশনা প্রদান করে শিক্ষার্থীদের বাড়িতে বসে কাজ পর্যবেক্ষণ করুন এবং ফিডব্যাক প্রদান করুন। তো এই হলো শিক্ষকদের প্রতি তোমাদের নির্দেশনা। আর এখানে তোমাদের সিলেবাস সহ এটা দেওয়া হয়েছে। তো আশা করছি মোটামুটি তোমাদের তোমাদের শ্রেণীতে এগুলা সম্পূর্ণ করা হয়েছে। আর যদি না করা হয়ে থাকে তো তোমরা বাড়িতে তোমরা নিজেরাই এটা শেষ করে নেবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা পরবর্তী তোমাদের পরীক্ষার ব্যাপারে যে কোনো আপডেট জানার জন্য, যাতে তোমরা তাড়াতাড়ি জেনে নিতে পারো। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।